1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড পরিবর্তে হয়েছে ভারতীয় Nyay Sanghita. 1898 সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট তার নতুন রূপ হল ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে কার্যকর হচ্ছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। আসুন সংক্ষেপে দেখে নিই কি আছে এই নতুন তিনটি আইনে। নতুন আইনে নারী সুরক্ষা এবং নারীদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রে বিধি আরও কঠোর করা হয়েছে। নয়া আইনে 18 বছরের কম বয়সী অর্থাৎ নাবালিকা ধর্ষণে সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম 20 বছর থেকে আজীবন কারাবাসের সাজার কথা বলা হয়েছে। যৌন হিংসার মামলার ক্ষেত্রে নির্যাতিতার বয়ান নেওয়া হবে তাঁর বাড়িতেই। বিয়ে বা অন্য কোনো প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য 10 বছরের সাজার কথা বলা হয়েছে। এতদিন দেশে গণপিটুনির ক্ষেত্রে কোনো আলাদা আইন ছিল না। এইবার এমন অপরাধে কারুর মৃত্যু হলে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজার কথাও বলা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতায় পুরনো দেশদ্রোহী আইন বাতিল, তবে তার পরিবর্তে ভারতের সার্বভৌমত্ব, একতা এবং অখণ্ডতাকে বিপন্ন করাকে অপরাধ হিসেবে বিবেচিত করা হবে। নতুন আইনে সেই অপরাধের জন্য নির্দিষ্ট সাজার কথাও বলা হয়েছে। কোনো অভিযুক্তের এমন অধিকার থাকবে যাতে তাঁরা নিজেদের পছন্দের আইনজীবী বেছে নিতে পারেন। পুলিশ যদি কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে তবে অবশ্যই জানাতে হবে কোন অপরাধের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। বৃহত্তর স্বার্থে কোনো ব্যক্তিকে পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করা যাবে। তদন্ত শেষ করার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার কথাও বলা হয়েছে নতুন আইনে। বিচার প্রক্রিয়ায় গতি আনতে চার্জশিট পেশের 45 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। অপরাধের প্রমাণ জোগাড়ে ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক করা হয়েছে। সেই ভিডিও প্রমাণ হিসেবে বাজেয়াপ্ত করার 48 ঘন্টার মধ্যে নিম্ন আদালতে জমা দিতে হবে। 2023-এ সংসদে এই বিল পেশের সময় থেকেই আপত্তি জানিয়েছিল বিরোধীরা, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা থাকায় ভোটাভুটিতে এই বিল পাশ করাতে কোনো অসুবিধা হয়নি বিজেপির। সরকারের যুক্তি, এই আইনের মাধ্যমে সাধারণ মানুষের অধিকার আরও মজবুত করা হয়েছে। আর বিরোধীদের অভিযোগ, এই আইনের মাধ্যমে পুলিশকে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে। সরকারের বিরুদ্ধে মুখ খুললে বা প্রতিবাদ আন্দোলন করলে দমনপীড়ন চালাতে আরও সুবিধা হবে পুলিশের। News time.